হৃদয়ে আমি চির অবস্থান করিয়া থাকি। তাহলে আমি ভক্তকে সম্মান না করে আমি মূর্তিকে সম্মান করছি, আমার মতো গাধা কি আর বিশ্ব জগতে আছে গো? বাহির দরজা খোলা রেখে হৃদয় দরজায় কপাট মেরে বসে আছি, ভগবান আসবে গো? আসবে? তাহলে আমাদের যে এই যে ছোঁয়াচে রোগটা, ওই ঋষি মুচি মেথর কামার কুমার আসলে আমাদের জাত চলে যাবে, আমাদের মন্দিরে প্রবেশ করা যাবে না। আচ্ছা বলুন তো, আপনি যে দেবতার পূজা করছেন, এই দেবতার ঢাক বাজায় কারা? এই ঢাক বাজায় কারা? তা যার ঢাকের বাড়ি ছাড়া তোর দেবতার পুজো হচ্ছে না, আর সে তোর ঘরে গেলে তোর ভাতের হাঁড়ি ছুঁইলে অপবিত্র হয়ে গেলে, এর সে বোকার কোথায় আছে বলেন তো? আজকে কি একবার সত্য কথা বলুন, আমি কি একটা মিথ্যা কথা বলছি? এগুলো হচ্ছে কিনা? ও মায়েরা, আপনাদের মধ্যে একটু বেশি ছোঁয়াইছে রোগ, একটু ভালো হয়ে আজকে কিন্তু পাইনাট করবারই আসছে, কারণ দূর থেকে আজকেই আমাকে ফোনে ফোনে বলছে, বাবা কি আমাদের মধ্যে যেন কোনো ভেদাভেদ, আমরা যেন একত্রিত হতে পারি, এই সম্বন্ধে দুটো কথা বলবে। আরে আমি কি বলবো, আমার গৌরহরি একত্রিত করার জন্য আগেই বলে রেখে গিয়েছে, আমি কি বলবো? আমার গৌরের কথাটাই আমি তুলে ধরছি, আমার গৌরের কথাটাই আমি তুলে ধরছি, আমার কথা বলবো না। আমার নামটাও কিন্তু আমি বলিনি, আমার পরিচয় দেওয়ার জন্য নয়, আমার কোনো পরিচয়ই নেই, আমার একই পরিচয়, আমি গৌরের দাস তো হতে পারবো না, কিন্তু গৌর ভক্তের চরণের দাস যেন হতে পারি, আমার এই একটাই পরিচয়। তাহলে আজকে আমার গৌর কি দিল, একটু মন যেন এদিক ওদিক যায় না। আর যেটা চোখ বসবে না, আমি কিন্তু দেখছি দুই একটা চোখ বসছে, তুলসীর পাতা মেলা আছে, যেটা চোখ বসবে হরি বল বলে চোখে দিয়ে দেবো। কখন দেয় গো তুলসীর পাতা বাবা, কখন দেয়? মারা গেলে। তাই আমি দুটো তুলসীর পাতা যেটা ঘুমাবে দিয়ে চোখে দেবো, আমি বলবো বলো হরি, একবারে শেষ করে দেবে। কারণ প্রকৃত তারাই মরা, হরি কথায় ঘুমায় যারা। মরা তো তারাই যারা হরি কথায় ঘুমিয়ে আছে, ওরা মরে গেছে, ভবের মরাই ভবে মরছে। আর সনাতন ধর্মে তো মৃত্যু নেই, দেহ পরিবর্তন আছে কিন্তু মৃত্যু নেই। আমি সেই ধর্মে জন্মগ্রহণ করছি, চির অমর। আমার সনাতন ধর্মটা হচ্ছে চির অমর। কিন্তু একটু বুঝতে হবে, কায়দা গো, কায়দা আছে। হ্যাঁ, আজকে দেখুন সুবুদ্ধি রায়কে জোর করে হুক্কার জল খাইয়ে দিয়েছে, যাতে ধর্মাচ্যুত করা যায়। যেমন আমাদের অনেক সময় দেখা যায় অহিন্দুরা হিন্দু ছেলে মেয়ে পেলে একটু ব্রেন ওয়াশ করে, করে না বাবা? বিভিন্ন কথা দিয়ে ধর্মের বিভিন্ন ভাষে ওরা বলে যে সনাতন ধর্মে কিচ্ছুই নেই। আচ্ছা বলুন তো, যে গদ্যটা বলছে যে সনাতন ধর্মে কিছু নেই, ও কি আমার সনাতন ধর্ম গ্রহণ করে সাধনা করে দেখছে? হ্যাঁ, আমি যতদিন আপনাদের গ্রামে না আসছি ততদিন এই গ্রামে কি আছে আমি বলতে পারবো? এই গ্রামে আসবো, হাঁটবো, চলবো, দেখবো, তারপরে বলতে পারি ওই গ্রামে এইটা নাই। তা যে গদ্যগুলো বলে যে সনাতন ধর্মে কিছু নেই, ওরা তো গাধা। কারণ ওরা তো আগে এসে দেখ, সনাতন ধর্ম গ্রহণ করবি, সাধনা করবি, তারপরে পাস কি না পাস তারপরে বলবে। কি আমার কথাটা কি সত্য না মিথ্যা? আগে বুঝতে হবে না? তুই আগে এসে দেখ, আমার মতো এরকম হয়তো চুলদারি রাখবি, মালা নিবি, জপ মালা জপ করবি, দীক্ষা নিবি, মাছ মাংস ত্যাগ করবি, তারপরে সাধনা করবি, চোখ বন্ধ করে 2, 4, 10 ঘন্টা থাকবি, তারপরে তো এরকম আস্তে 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 কয়েক জনম কেটে যাবে, তারপরে সনাতন ধর্মে আছে কিনা তুই বুঝতে পারবি। এক জনমে সনাতন ধর্মের কি বুঝবি? এক জনমে সনাতন ধর্মের কি বুঝবি? অনন্ত অনন্তবার জন্মগ্রহণ করে সে বুঝতে পারল না সনাতন ধর্মের লেশ মাত্র। ব্রহ্মা যে সৃষ্টিকর্তা সে পারল না সনাতন ধর্মের লেশ মাত্র, কৃষ্ণ লীলা বুঝতে পারল না। আর দুই দিনকের ফেদু তুমি আবার সনাতন ধর্ম সম্বন্ধে বুঝবা। সনাতন ধর্ম সম্বন্ধে বুঝতে হলে তোমার আগে সাধনা করে আসতে হবে, তাই তো? এইবার সুবুদ্ধি রায়কে ধর্মান্তরিত করার জন্য জোর করে হুক্কার জল খাইয়ে দিচ্ছে। হুক্কা চেনেন তো? হ্যাঁ, আপনাদের দেশে আছে তো? আছে, দুই একটা গোপন গাপনে আছে। তবে আপনাদের এখানে পাঠে দেখলাম দুই একজন আবার একটু পান ভরে আসছে গালে, আমি কিন্তু দেখছি। তবে চরণ ধরে করি মানে আগামী দিন যেন ওই পান মুখে দিয়ে ভাগবতে আসবেন না, সাবধান। পান মুখে দিলে আপনার নেশা তো ওই পানের ভিতরে থাকবে, আপনার নেশা তো হরি নামে। কি বলছে? হরি বল বল রে একবার, নেশা ছুটবে না কইয়া। কোন নেশা? নামের নেশা। হরি বল বল রে একবার, নেশা ছুটবে না কই আর।
হরি বল বল রে একবার, নেশা ছুটবে না কো আর।
হরি বল বল রে একবার, নেশা ছুটবে না কই আর।
হরি বল বলো না একবার, নেশা ছুটবে রে আমার।
ও সে নামামৃত পান করিলে ও হাই রে পাবি কৃপা। হরি বল বল রে একবার, নেশা ছুটবে না কোয়া।
হরি বলে বলো রে একবার, নেশা ছুটবে না কোয়ার।
নেশা ছুটবে? একবার হরিনামের নেশায় যদি ধরে, আর কোনো নেশায় তারে কিছু করতে পারে? কিন্তু তারা যারা হরিনামের নেশায় ডুবে না, ওদের পান দাও, বিড়ি দাও, কি আবার গুল দাও, ওগুলো ওরা চাবে। এই জন্য চরণ ধরে করিমানা, নেশাযুক্ত অবস্থায় হরিকথা শ্রবণ করা যাবে না। কি মনে পড়বে তো? যারা একটু আকাম করছেন আজকে ছাড়িয়ে দিলাম, আগামী দিন কিন্তু ছাড়বো না, একেবারে আঙুল দিয়ে দেখাই দেখাই দেবো। এই জন্য বলছি আজকে ছাড়বো না, তারপরেও বলছি, যখনই হুক্কার জল খাইয়ে দিলেন, এ বাবা বয় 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 বয়, যখন হুক্কার জল খাইয়ে দিচ্ছে, এইবার সমাজ থেকে ধর্ম সমাজচ্যুত করে দিচ্ছে, ও তো ধর্মান্তরিত হয়ে গেছে। কাশিতে গেলেন, কাশি থেকে পণ্ডিতরা বিধান দিলেন, ও যখন ধর্মাচ্যুত হয়ে গেছে, তাই এবার বলছে ধর্মে আসা যায় কি করে? সুবুদ্ধি রায় বলছে আমি ধর্মে কি করে ফিরে আসতে পারি? তা আমাদের পণ্ডিতদের কি বাহাদুরি দেখবেন, একটু কায়দা করে দেখবেন। পণ্ডিতরা সব যুক্ত হয়ে বলছে ধর্মে ফিরে আসতে হলে তো একটা কায়দা করা যায়। বলে কি? বলছে দুটো কায়দা আছে, একটা হচ্ছে তুষানল, সারা গায়ে ঘি মেখে তুষির মধ্যে গড়াগড়ি দিবে। তুষ চেনেন তো? এখন আবার নাও চিনতে পারে, মেয়ে ছেলে ঢেকি ধান বানাতো চলে গেছে, এখন তো একেবারে আরামে খায় আর নরমে ঘুমায়,
মিনিকেট।
তাই তো? এই মা কথা বলো না, আর জাতি হইলে 200 দিয়ে যাও। তো এইবার কি করেছে দেখুন, সুবুদ্ধি রায় পণ্ডিতদের কাছে গেছে, পণ্ডিতরা বিধান দিয়েছে, সব কাশী মিশ্রে কাশি টাশির সব পণ্ডিতরা একত্রিত হয়ে বিধান দিয়েছে যে দুটো বিধান আছে। বলছে কি, একটা হচ্ছে তুষানল, আর একটা হচ্ছে তপ্ত ঘি টকবক টকবক করবে, ওইটা গিলে খাবে, তারপরে যদি বেঁচে থাকো তাহলে তোমার ধর্ম থাকবে, আর মরে গেলে তো হরিবল হয়ে গেল। কেমন ধর্ম গো? মরে গেলে কি আমার ধর্ম কোনো কাজে লাগবে? হ্যাঁ, আমি যদি বাঁচতে না পারি আমার ধর্ম দিয়ে কি হবে? আমার বাঁচতে হবে না? বাঁচাবার আর মর্ম যা ধর্ম বলে জানিস তা, বাঁচাবার আর মর্ম যা ধর্ম বলে জানিস তা। তাহলে নিজে বাঁচে অন্যে বাঁচায়, নিজে বাঁচে ধর্ম বলে জানিস তাকে।
কথাটা বোঝা যাচ্ছে তো? বাঁচাবার আর মর্ম যা ধর্ম বলে জানিস না, যে ধর্মে বাঁচতে শিখায়, যে ধর্মে মানুষকে বাড়তে শিখায়, সেটার নামই সনাতন ধর্ম। মরতে শিখায়নি। কিন্তু তৎকালীন সময় ব্রাহ্মণ্যবাদ ছড়াবার নিমিত্তে মানুষকে কৌশল করে হীন করে রাখা হতো। ভগবান সেই হীনত্ব ছুটাবার নিমিত্তে ভগবান গৌরহরি নদিয়ার মাঝে এসে উদয় হয়েছে। আজকে লোকমুখে শুনেছি নবদ্বীপে নব্য পণ্ডিতের উদয় হয়েছে, নাম তার নিমাই পণ্ডিত, নাম তার নিমাই পণ্ডিত। সুবুদ্ধি রায় মনে চিন্তা করলেন, আমি তো মরেই যাব, কারণ ওই তপ্ত ঘি ঢেলে দিলে তো আমি আর প্রাণে বাঁচবো না, তা আমি তো মরেই যাব। তো মরার আগে নিমাই নামটা শুনলেই যেন আমার খুব ভালো লাগলো। নিমাই কথাটা শোনার সাথে সাথেই আমার হৃদয় যেন শিহরণ দিয়ে উঠল। নিমাই কথাটা চিন্তা করতে করতেই যেন আমার হৃদয়খানা বিগলিত হয়ে গেল। আমি যাব, আমি নবদ্বীপে যাব, প্রাণে বাঁচি বা না বাঁচি কোনো দুঃখ নেই, কিন্তু আমি ওই নিমাইয়ের বদনখানা একটু নয়নে দর্শন করে আসব। কেননা যার নাম শোনা মাত্র হৃদয়খানা ভরে গেল, যার নাম শুনলেই আমার হৃদয় এত আনন্দে ভরে গেল, না জানি তাকে দর্শন করলে আমার জীবনে কত পূর্ণতা হবে। যার নাম শোনা মাত্রই আমার এত আনন্দ হলো, আমার মৃত্যু ভয় দূরে চলে গেল। যদি আমি তাকে একটু তার চরণ দুখানা একটু দেখতে পেতাম। কাঁদছি, কবে আমি কবে যেতে পারবো আর নিমাইয়ের চরণে দুখানা কবে আমি একটিবার দর্শন করতে পারবো। দেখুন, আমরা সনাতনী হয়ে যেটা না পেরেছি, একজন অহিন্দু মুসলমান ধর্মে জন্মগ্রহণ করে আমাদের জাতীয় কবি নজরুল ইসলাম, এই নজরুল ইসলাম লেখলেন, সে হরি কেমন বল রে তোরা, সে হরি কেমন বল, যার নাম শুনে হৃদে এত প্রেম জাগে, চোখে আনে এত জল, সে হরি কেমন বল রে তোরা, সে হরি কেমন বল।
কতজনকে আঘাত করলে এক ফোঁটা চোখে জল আসে না, মারলেও চোখে জল আসে না, কিন্তু যদি কোনো শুদ্ধ ভক্ত হয় না, মধুমাখা হরি নাম যখন হয়, ওই নাম যখন কর্ণকুহরে প্রবেশ করে, নাম শোনার সাথে সাথে চোখ বন্ধ করে বিগলিত ধারায় দুটি নয়নের জলে বক্ষ প্লাবিত করে ফেলে। তাকে মারতে হয় না, ওই নামের মধ্যে এমন জাদু আছে, এমন মধু আছে, কাঁদতে না চাইলেও নয়ন প্রবোধ মানে না, শুদ্ধ ভক্তের নয়নের ধারায় বক্ষ প্লাবিত হয়ে যায়। এজন্যই নজরুল বললেন, যার নাম শুনে হৃদে এত প্রেম জাগে, চোখে আনি এত জল, সে হরি কেমন বল রে তোরা, একবার বল সে হরি কেমন বল, সে হরি কেমন। সুবুদ্ধি রায় হৃদয়ে ভাবতে লাগলেন আর কাঁদতে লাগলেন, অহর্নিশি কাঁদে। আমি মরার ভয় করি না, মৃত্যু হয়ে যাক, কিন্তু আমার জীবনের একটাই লালসা, যার নামটা শোনার সাথে সাথে আমার এত ভালো লাগলো, আমি কি তাকে দেখতে পাবো না? তৎকালীন সময় তো প্লেন গাড়ি ঘোড়া ছিল না। হাঁটতে হাঁটতে অনেক দিন বয়ে গেল। গৌরাঙ্গ নাম তো জানে না, শুধু জানে নিমাই। মাঝে মাঝে নিমাই, সত্যি কি আমি তোমার দেখা পাবো না? আমি যে আর পথ চলিতে পারি না, আমি যে বিকল হয়ে যাচ্ছি। জানেন, একটা বাস্তব কথা বলছি, আজকে দুপুরে যে অবস্থাটা, আমার শারীরিক অবস্থাটা ছিল, আমি ভাবিনি আপনাদের চরণ আর দর্শন করতে পারবো। শরীরটা ভীষণ অসুস্থ হয়ে পড়ল। একবার ভাবি ডেকে বলি ছেলেটাকে যে বাবা তুই না বলে দে। আবার ভাবলাম, যখন গৌরহরি এত বড় বিপদ থেকে আমাকে রক্ষা করেছে, না জানি কত অগণিত ভক্ত অপেক্ষায় থাকবে, হয়তো আমি গিয়ে যদি ওই ভক্তের চরণ দুখানা একটু দর্শন করতে পারি, তাতেও আমার জীবনে সার্থক হোক।
এই লালসে শুধু ছুটে এসেছি। এখন আর দেহটা চলতে চাই না, দেহি দেহটাকে ছেড়ে দিতে চাই, মাঝে মাঝে দেহটাকে ছেড়ে দিতে চাই, তথাপিও পারি না। তথাপিও আপনাদের কৃপা বলে শুধু এই বৈষ্ণবের চরণ দর্শন করবার আসে। তবে কৃপা করবেন যে কয়টা দিন বেঁচে থাকি যেন আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের চরণ দর্শন করে করে জীবন লীলাটা সাঙ্গ হয়, আর জীবনে কোনো চাওয়া পাওয়া নেই। আজকে বসে বসে বলছি, আমি কি তোমার চরণ পাবো না? সুবুদ্ধি রায়, নিমা, ভগবানকে পাওয়ার দুটো পথ। আমার পরম দয়াল গুরুদেব পরে যাকে গ্রহণ করেছি মুরারি মোহন দাস বাবা, ইনি বলতেন ভগবানকে পাওয়ার দুটো পথ, একটা হচ্ছে আকুলতা আর একটা হচ্ছে বেকুলতা। যদি আকুলতা বেকুলতা না হয়, যদি প্রাণে খুলে ভগবানকে না ডাকা যায়, তাহলে ভগবান তাকে দেখা দেয় না রে। ভগবানকে পেতে হলে মনের দুয়ার খুলে দিয়ে আকুলতা বেকুলতা নিয়ে ভগবানকে ডাকতে হয়। কোনো তন্ত্র মন্ত্র দিয়ে ভগবানকে পাওয়া যায় না, কোনো মন্ত্রের দ্বারা ভগবানকে পাওয়া যায় না। সুবুদ্ধি রায় ডাকছে, নিমাই, নিমাই, আমি যে আর পথ চলতে পারছি না। তোমার নামটা শুনে আমার বড় ভালো লেগেছিল, বড্ড আনন্দ হয়েছিল। আমি ভেবেছিলাম আমার এই পুরা নয়।